কত দাম চাচ্ছেন?
দাম তো তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ।
তিরিশ।
দুই লাখ ষাট হাজার কয়, আড়াই লাখ কয়, দিই নেই।
দেন নাই।
দাম চাইতেছে পঁয়ত্রিশ হাজার।
কত? এক লাখ পঁয়ত্রিশ।
জি।
দাম চা হচ্ছে এক লাখ নব্বই।
এক লাখ নব্বই চাইতেছেন, আর দাম বলতেছে কত?
একশো পঁয়ষট্টি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি সিরাজগঞ্জের সবথেকে বড় গবাদি পশুর হাট রতনকান্দি হাটে। সামনেই যেহেতু কোরবানির ঈদ, আর ঈদ উপলক্ষে আমাদের ব্যাপারী ভাইরা কেমন দামে গরু ছাগল ক্রয় বিক্রয় করছেন, তো সব কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটি দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা? কয়টা গরু আনছেন আজকে?
আনছি বাবা দুটো।
দুইটা?
জি।
কিরকম দাম চাচ্ছেন?
দামে বলছে কেউ কয় না যে গরু কার।
ও, দাম এ পর্যন্ত হয় না।
না, তাহলে আর কি করবো বাপ? আমি কইতেছি যে কেবল বিদেশ থেকে আসতেছে, তারা যারা গরু নিব আমার, তারা জামে পড়ে হয়েছে, পয়সা নাই।
কয় দাঁত গরুর? বয়স হয় নাই। এটা কোন জাতের গরু?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কত দাম চাচ্ছেন?
দাম তো তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ।
তিরিশ।
কত হলে বিক্রি করবেন?
তিন লাখের নিচে না।
তিন লাখের নিচে না? ওজন কিরকম হতে পারে এটার?
এগারো মন।
এগারো মন। এটা কি ওজন দিছিলেন নাকি এমনিতে?
না না, আমরা আমার পালা গরু।
ওজন দেন নাই? ও, আপনার খামারে গরু?
খামারে গরু।
আচ্ছা, ফ্রিজিয়ান জাতের এই কালো গরুটার দাম তিন লাখ।
তিন লাখ টাকা হলে বিক্রি করবো, তারাই করবো না।
হ্যাঁ। গরু কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
তো আঙ্কেল, আপনার এই গরুটার প্রাইস কত, কেমন দাম চাচ্ছেন?
দাম চাইতেছে পঁয়ত্রিশ হাজার।
কত? এক লাখ পঁয়ত্রিশ।
জি।
ও, এটা কি চাও দাম?
জি।
কত হলে বিক্রি করবেন?
এই পঁচিশ হাজার হলে বিক্রি হবে।
ও, গরু কি দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই একটা দেশি গরু, এটার এক লাখ পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা হলে আঙ্কেল গরুটা বিক্রি করবে। এর পাশে আমরা দেখতে পাচ্ছি আরো অনেক গরু আছে। তো ভাইজান আপনারটা?
ওটা চাইতেছি তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। বিক্রি কত? কত হলে বিক্রি করবেন?
বিক্রি এক লাখ পঁচিশ বিশ হলে ছেড়ে দেবো।
পঁচিশ বিশ হলে ছেড়ে দেবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে অনেক হাটে আজকে অনেক গরু উঠেছে। সামনে কোরবানির ঈদ, আর বেশি দিন নাই,
এখানে গরুওয়ালা রাই
কাস্টমার নাই। তো ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
আছে তিনটা।
তিনটা গরু। এই সেই গরু না?
কিরকম দাম দাম চাচ্ছেন এগুলার?
দাম ঠিক না, তিরিশ পঁচিশ।
তিরিশ পঁচিশ। এই যে এটার প্রাইস কত? এই লালটা?
দাম ছিল তিরিশ হাজার।
লালটা তিরিশ। কত হলে বিক্রি করবেন?
ঠিক না, এক লাখ পনেরো বিশ হাজারের বিশ হাজার।
আচ্ছা, দাম টাম কি কেউ বলতেছে কিছু?
কয় দশ পনেরো বারো।
দশ পনেরো বারো। কয় দা কয় দাঁত এগুলা?
চার দাঁত।
চার দাঁত।
কাস্টমার নেই, গরু আছে অনেক, কাস্টমার নেই।
সেটাই তো দেখি হবে, এখনো সময় আছে তো ঈদের, অনেকে আছে লাস্ট মুহূর্তে গরু কিনবে।
আরে আমি লীগের নেতা মেতা সব পলাইছে, কিনবো কেটো?
দেশে যারা ফার্ম পার্টি আছিল।
যারা কামাই হবে তারাই তো পলাবে।
হ্যাঁ সেটাই তো বললাম।
কামাই আছে।
আসসালামু আলাইকুম। মহিষকার চাচা একটু এদিকে আসেন। কত দাম চাচ্ছেন এই মহিষটার?
হ্যাঁ, বিশ হাজার তিনশো বিশ।
কত দাম চাচ্ছেন? তিনশো বিশ। তিন লাখ বিশ হাজার টাকা এই মহিষ।
আমরা দেড় লাখ করছি, দেড় লাখ করছি।
দেড় লাখ, দেড় লাখ বলছেন, দেয় নাই? কত হলে দিবেন চাচা?
এই কয় দুই লাখ ষাট হাজার কয়, আড়াই লাখ কয়, দিই নেই।
দেন নাই। কত হলে দিবেন?
বেচার নিয়ত আছে তিন লাখ, বেচবো না, খাইতে যাবো না।
তিন লাখের কম বেচবেন না। ওজন ওজন কত এটার?
ওজন সাড়ে আট মন আছে, উপরে হইতে পারে।
সাড়ে আট মন। তিন লাখের কম বেচবে না চাচা। আসসালামু আলাইকুম চাচা, কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, গরু নিয়ে আসি, গরু নিয়ে আসি পাঁচটা, পাঁচটা।
হ্যাঁ, কয়টা গরু আনছেন? পাঁচটা গরু। দুই একটা কি বিক্রি করছেন?
না বিক্রি করি
বিক্রি হয় না এ পর্যন্ত? দাম কি চাইতেছে কেউ?
হ্যাঁ, দাম কইতেছে, দাম এক লাখ কইতেছে, এটা নব্বই পঁচানব্বই।
কিরকম দাম? এটার প্রাইস কত?
এটা বয়স দাম ফাঁক হয়েছে,
দাম কত এটার?
দাম এক লাখ দাম খুব বলতেছে, না এক লাখ বলতেছে, এক লাখ বিশ,
এক লাখ চাইতেছেন বলতেছে, আর চাইতেছেন কত? এক লাখ বিশ হাজার। কত হলে বিক্রি করবেন?
দুই এক হাজার কম হলে বেচা যাবে।
ও, আর এটা দাঁতে নাই না?
না দাঁতে না, হ্যাঁ ফাঁসাল হয়েছে।
দাঁতে নাই, ফাঁসাল হয়েছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, গরুর দাম কত এই লালটা?
ওয়ালাইকুম আসসালাম। পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। তো ভিউয়ার্স, এই গরুটার দাম এক লাখ পঁয়ষট্টি হাজার। কত হলে বিক্রি করবেন?
পঁচপান্ন হলে বিক্রি কর।
এক লাখ পঞ্চান্ন হলে বিক্রি করবেন। গরু কি দাঁত হয়েছে? কয়টা দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, এই গরুটা এক লাখ পঞ্চান্ন হলে বিক্রি করা হবে। আপনারা দেখতেছেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী বা চাহিদা অনুযায়ী আপনারা এই রতনকান্দি হাট থেকে গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই গরুটা আপনার দেশি গরু?
জি ভাইয়া। জি ভাইয়া।
কিরকম দাম?
এটা দাম হচ্ছে একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি, মানে এক লাখ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম।
না না না, দাম চা হচ্ছে এক লাখ নব্বই।
এক লাখ নব্বই চাইতেছেন, আর দাম বলতেছে কত?
একশো পঁয়ষট্টি।
আচ্ছা, এটা কি কয় দাঁত?
চার দাঁত বয়স।
চার দাঁত।
ভিউয়ার্স, এই গরুটার দাম এক লাখ এক লাখ নব্বই চাইছেন, এক লাখ নব্বই, এবং এটার বিক্রির দাম এক লাখ পঁয়ষট্টি। গরুটি নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই হাটটার লোকেশন হলো আপনারা সিরাজগঞ্জ থেকে যে কোনো সিএনজি অথবা বাসে উঠে আসবেন সীমান্ত বাজার। সীমান্ত বাজারে নামার পর সেখান থেকে যে কোনো অটোতে উঠে আপনারা চলে আসতে পারেন এই এই গরুর হাটে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
গরু আপনার?
জি,
গরুর দাম কত চাচ্ছেন?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর চাওয়া।
জি,
কত হলে বিক্রি করবেন?
ও মোটামুটি দেড়শো।
দেড়শো, মানে দেড় লাখ হলে বিক্রি হবে।
জি,
গরু কয় দাঁত?
গরু বয়স হয় নাই কিন্তু, এই দাঁতে নাই কিন্তু বয়স হয়েছে তিন বছর।
বয়স হয়েছে, দাঁতে নাই,
জি, তিন বছর দুই তিন মাস।
তিন বছর দুই তিন মাস।
জি,
আচ্ছা, ওইটা আপনার?
না না না, এটা আমার না।
এটা আপনার পালের গরু?
জি, আমার পালে গরু।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি।
তো গরু এটার প্রাইস কত, কত দাম চাচ্ছেন?
ভাই দাম তো দিতেছি দেড়শো,
দেড়শো দাম চাইতেছেন, কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ চল্লিশ হলে বেশি।
পঁয়ত্রিশ চল্লিশ হলে বিক্রি করবেন। বয়স হয়েছে?
হ্যাঁ বয়স চার দাঁত।
চার দাঁত। ভিউয়ার্স, এই গরুটা এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি করবে, চার দাঁত গরুর বয়স। আসসালামু আলাইকুম ভাইয়া, এই গরু আপনার?
হ্যাঁ ভাই।
কেমন দাম চাচ্ছেন গরুর? গরুওয়ালা। আসসালামু আলাইকুম চাচা, এক লাখ চাইতেছেন, কত হলে বিক্রি করবেন?
এক লাখ নব্বই পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই নব্বই এরকম হলে বিক্রি করবেন। কয় দাঁত গরুর? আট দাঁত। আসসালামু আলাইকুম চাচা, এই বাচ্চাটা কি এই গাভীর সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে।
আরে বাচ্চা, কত কত দাম চাচ্ছেন?
দাম চাও তো বিশ হাজার।
এক লাখ বিশ।
জি,
কত দাম বলতেছে মানুষ?
নব্বই বিরানব্বই তিরানব্বই একবার যায় না,
আর কিরকম দাম হলে আপনি বিক্রি করবেন এর চিন্তা ভাবনা করছেন?
পঁচানব্বই হলে ছেড়ে দেবো,
পঁচানব্বই হলে ছেড়ে দেবেন।
কিন্তু ওঠে না তো, বাচ্চা ভালো, ছয় দাঁত বয়স।
বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা, গরুর দাম কত চাচ্ছেন?
হ্যাঁ একশো দশ, একশো দশ
একশো দশ। কত হলে বিক্রি করবেন
বলেন।
বলেন? কত, কিরকম দাম বলতেছে?
ও আর কি ঠিক আছে, পঁচানব্বই একশো এবার কয়, আবার কম আল্লাহ কয়, একশো আল্লাহ নিচে কয়।
গরু কয় দাঁত?
ষাট দাঁত কইতে পারবেন।
চার দাঁত। ভিউয়ার্স, এই গরুটা এক লাখ টাকা হলে আপনারা কিনতে পারবেন রতনকান্দি গরুর হাট থেকে।
আসসালামু আলাইকুম চাচা, গরুর দাম কত চাচ্ছেন? এটা একশো বিশ।
চার একশো বিশ। হ্যাঁ, দশ হাজার বিক্রি করবো।
কত হলে বিক্রি করবেন? দশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, একশো কয়
কত দাম বলতেছে? একশো ভাই। কয় দাঁত গরুর?
আট দাম।
আট দাঁত। এই গরুটা একশো বিশ, এক লাখ বিশ হলে বিক্রি করবে। আসসালামু আলাইকুম ভাইয়া, গরু নিয়ে আসছেন? কোনগুলা? কত দাম চাচ্ছেন গরুর?
নব্বই হাজার।
নব্বই হাজার। এই গরুর প্রাইস নব্বই হাজার। কয় দাঁত?
দাঁত দাঁতে নাই।
দাঁতে নাই। কত হলে বিক্রি করবেন?
বিক্রি তেরাশি হাজার কইছি,
তিরাশি হাজার বলছে, আর কিছু আগে দিয়ে দিবে।
আর কিছু গেলে দিয়ে
আসসালামু আলাইকুম আঙ্কেল,
হ্যাঁ ভাই,
গরুর দাম কত? হ্যাঁ, কোনটা এটা?
দুই লাখ।
গরু কি এটা দাঁতছে? দুই দাঁত। কত হলে বিক্রি করবেন?
ভাই গো, ষাট হলে বিক্রি করবো।
হুম, এক লাখ ষাট। ভিউয়ার্স, এই কালো গরুটা দাম চাচ্ছে দুই লাখ, এক লাখ ষাট হাজার হলে এই গরুটা বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত দাম চাচ্ছেন এটা?
এক লাখ পঁচল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। এই রে গরুর তেজ। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
তিরিশ।
এক লাখ তিরিশ হলে বিক্রি করবেন। দাম কিরকম চাইতে মানে বলতেছে কিরকম? এই ভাই আসতে গরু কোন দিক দিয়ে নিয়ে যায়?
গরু মেরে আলাইবো, মেরে আলাইবো। চব্বিশ পঁচিশ কয়
এক লাখ চব্বিশ পঁচিশ হলে বিক্রি করবেন।
কয়।
ও বলতেছে।
হ্যাঁ, তিরিশ হাজার।
আপনি বিক্রি করবেন কত? গরু কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। ভিউয়ার্স, এই গরু দুই দাঁত, এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার হলে গরুটা বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম চাচা, কয়টা গরু নিয়ে আসছেন?
এই একটাই ভাই,
কোনটা এটা? কত দাম চাচ্ছেন এটা?
দাম এই বিরাশি
বিরাশি হাজার চাওয়া। কত দাম হলে বিক্রি করবেন?
সত্তর বাহাত্তর কোথায় আছে, পঁচাত্তর তো নিয়ে যাচ্ছিল
পঁচাত্তর পর্যন্ত। গরুকে দাঁতছে এটা?
না,
দাঁতে নাই। হ্যাঁ, সেটাই তো বলবো। কাস্টমার কিরকম বলতেছে দাম?
সত্তর এক হাজার কম কয়, এক হাজার উপরে কয়, এই দাম।
ভাইজান গরু নিয়ে আসছেন? গরু নিয়ে আসছেন?
না না, আমি গরু কিনতেছি।
গরু কিনতেছেন?
দাম বেশি।
কিনছেন কয়েকটা নাকি?
গরু কেন হয়েছে? খুব দাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আঙ্কেল, কিরকম দাম চাচ্ছেন গরু?
চাওয়া পঁচাশি,
পঁচাশি। কত হলে বিক্রি করবেন?
এই দুই কম সত্তর সত্তর কইতেছে, বিক্রি করবো দুই হাজার।
দাম কি বলতেছে কিছু?
হ্যাঁ বলতেছে।
এগুলো তো দাঁতে নাই তাই না?
দুই দাঁত।
ও দাঁতছে দুই দাঁত, এই গরু দুই দাঁত।
এই যে দাঁত দেখেন, দেখাই দি ভিডিও যখন যাইব।
দেখেন দেখেন দেখেন।
এই যে দুই দাঁত দেখছেন, দুই দাঁত।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গরু বিক্রি করবেন?
জি।
কত দাম চাইতেছেন?
পঁচাশি।
পঁচাশি হাজার এই গরু কত দাম হলে বিক্রি করবেন?
জি। এই তো
মানে এটা চাওয়া দাম যে পঁচাশি, এটা বলছেন চাওয়া নাকি?
না না, এটা চাওয়া।
চাওয়া দাম
বিক্রি করবো ধরো পঁচাত্তর হইলে বিক্রি করবো।
পঁচাত্তর হলে বিক্রি করবেন। দাম কি কেউ কিছু বলতেছে?
জি, আর কম হলে বিক্রি বলতেছে বাহাত্তর মতো দাম হারে।
কত দাম বলে? গরুকে যাচ্ছে এটা?
না, দাঁতে নেই, অদাঁতে। জাত ভালো, সাইন বাচ্চা।
বয়স কত এটা?
বয়স এক দেড় বছর হবে। বাচ্চা ভালো, একশো একশো বাচ্চা।
কি অবস্থা ভাইয়া, গরুর দাম কত?
ভালো। চাইতেছি তো আশি বেড়াশি,
আশি বিরাশি। কত হলে বিক্রি করবেন?
দাম বলতেছে সত্তর, দুই কম সত্তর, বাহাত্তর হলে বিক্রি করুন।
দুই কম সত্তর না?
তা গায়ে কি নাই, ব্যবসা নাই ভাই।
গায়ক নাই, গরু তো দাঁতে নাই এটা, তাই না?
না না, দাঁতে নাই।
ভাইয়া কত হইলো এটা? আশি হাজার। আসসালামু আলাইকুম ভাইয়া, এই কালো গরুটা কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো চল্লিশ।
একশো চল্লিশ, মানে এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, বিক্রি আপনার একশো আট দশ দাম বলছে, আর আমি বিশ হাজার বলে দিচ্ছি।
কত হলে বিক্রি করবেন? বলছে বিশ হাজার, বিশ হাজার বলে দিচ্ছেন।
জি, ফাইনাল দাম বিশ।
এটা ফাইনাল দাম? কয় দাঁত গরুর?
গরু দাঁতে নাই।
দাঁতে নাই?
না না, ফাঁকা হয়ে গেছে।
ও আচ্ছা, বয়স কত হয়েছে এটা?
বয়স হয়ে গেছে। বয়স আপনার আড়াই বছরের মতন আছে।
আপনার পালের গরু কি এটা?
না না, আমার কেনা।
আপনি কিনছেন?
জি।
এই গরু পঁচাশি ছিয়াশি গরু বুঝতে আমার সময় নেই পরে।
ভাই গরুর চাওয়া কত?
ভাই চা পঁচানব্বই ভাই।
কত হলে বিক্রি করবেন?
ভাই দাম বলতেছে আশি বিরাশি, আমি বাজার মাপে বিক্রি করতে হবে ভাই।
কয় দাঁত গরুর?
চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। আসসালামু আলাইকুম ভাইয়া, গরুর দাম কত যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই কালো এই লালটা?
পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ। বিক্রি কত?
একবার পঁচিশ হাজার হলে ছেড়ে দেবো।
পঁচিশ হাজার ছেড়ে দেবেন। কীরকম দাম বলতেছে?
বিশ ভাঙ্গে বিশ হাজার এইরকম বলতেছে।
গরু কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত গরু, এক লাখ বিশ ভাঙ্গা বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম ভাই, গরু নিয়ে আসছেন কয়টা?
ওয়ালাইকুম আসসালাম। চারটা।
চারটা গরু আনছেন, বিক্রি করছেন কয়েকটা?
একটা বেচ।
ও, এই কালোটার দাম কত চাচ্ছেন?
চাষি পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। এই কালোটা কত হলে বিক্রি করবেন?
তিরিশ হাজার হলে বেচ।
তিরিশ হাজার হলে বিক্রি করা হবে। এটা কিরকম দাম বলতেছে এটা?
পঁচিশ ছাব্বিশ সাতাশ।
হুম, গরু কয় দাঁত এটা?
এটা দুইটা।
দুই দাঁত।
পঁচিশ ছাব্বিশ সাতাইশ দাম চাওয়া হচ্ছে, আর বিক্রি করবেন তিরিশ হাজার হলে এটা ছেড়ে দেওয়া হবে।
তিরিশ হাজার হলে বেশ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কয়টা গরু আনছেন?
ওয়ালাইকুম সালাম। না, আমি গরু কিনছি,
গরু কিনছেন? এটা কত দিয়ে নিলেন?
এটা এক লাখ চব্বিশ।
এক লাখ চব্বিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ চব্বিশ।
এর কি দাঁতছে?
হ্যাঁ, দুই দাঁত,
এক লাখ চব্বিশ হাজার টাকা এই কালো গরুটা, এক লাখ চব্বিশ। এরকম কয়টা গরু কিনছেন? আর
চারটা।
চারটা গরু কিনছেন। এগুলো অন্য হাটে বিক্রি করবেন নাকি এই হাটে আবার?
না না, ওগুলো আমাদের দোকানের গরু আছে, কিছু জবাইয়ের গরু আছে, আর কিছু আবার হাটের গরু আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কোন জাতের গরু?
ওয়ালাইকুম আসসালাম। এটা হইল করস,
ক্রস, ফ্রিজিয়ানের মতো দেখা যাচ্ছে।
ফিজিয়ান করস।
কত দাম চাচ্ছেন?
দাম আছে দুইশো।
দুইশো, মানে দুই লক্ষ টাকা।
হ্যাঁ,
কত দাম হলে বিক্রি করবেন এটা?
নব্বই হাজার হলে বিক্রি করবো।
নব্বই, এক লাখ নব্বই হলে বিক্রি করবেন। ওজন কিরকম হতে পারে এটার?
সাড়ে সাত মন
সাড়ে সাত মন। দাম কি বলতেছে?
বলে, পঁচাত্তর ছিয়াত্তর,
কিরকম দাম বলে? পঁচাত্তর ছিয়াত্তর। গরু কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দেশি গরুর পাশাপাশি এই রতনকান্দি হাটে বিভিন্ন জাতের ক্রসগুলো পাওয়া যায়। এগুলো হচ্ছে বিদেশি গরু, যার মধ্যে কিছু ফ্রিজিয়ান রয়েছে, ফ্রিজিয়ামের ক্রস, এছাড়াও বিভিন্ন বিভিন্ন ধরনের গরু রয়েছে। আঙ্কেল দাম চাচ্ছেন কত?
বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
বিক্রি মনে হয় চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। কিরকম দাম বলতেছে?
আট হাজার, পাঁচ হাজার, ছয় হাজার।
গরু দাঁত কি এটা?
দুই হাজার।
দুই দাঁত। পাঁচ ছয় হাজার টাকা দাম বলা হচ্ছে এক লাখ। দেশি তো নাকি? দেশি গরু?
দেশি গরু।
একবার খাড়ি। আসসালামু আলাইকুম চাচা, গরুর দাম কত যাচ্ছেন?
কি বা গরুর দাম এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ হাজার। কত দাম হলে বিক্রি করবেন?
পনেরো হলে বিক্রি করবো।
পনেরো হলে বিক্রি করবেন। দাম কি বলতেছে কিছু?
দাম বলে আট দশ হাজার বলতেছে।
আট দশ হাজার। কয় দাঁত এটার?
চার দাঁতকে বলবো।
চার দাঁত। আসসালামু আলাইকুম চাচা, গরু নিয়ে এসেছেন?
ভাই। হ্যাঁ, গরু নিয়ে এইটা আর ওইটা।
কোনটা কোনটা? কত দাম চাইতেছেন?
চা বাষট্টি,
বাষট্টি। বিক্রি?
বিক্রি ষাট।
কেউ কি দাম বলছে?
হ্যাঁ, দাম বলছে আটান্ন সাতান্ন।
যাচ্ছে কি গরু?
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত। এই গরু চার দাঁত।
এটাও চার দাঁত, এটাও চার দাঁত।
দেশি তো না?
দেশে।
গরু কেনার পরে জায়গা থেকে হাসিল করতে হয় গরুর জন্য। গরুর হাসিল কয় টাকা?
পাঁচশো টাকা।
পাঁচশো। সবগুলোর জন্য কোনো ধরাবাধাই নাই আর, সব
হ্যাঁ,
পাঁচশো টাকা।
ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। আর এরকম আরও গরুর হাটের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much. দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।